যদি দেখার ইচ্ছা হয় তোমার ঠোর মনে লয় কালিন্দীর ঘাটে আয় সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার ঠোর মনে লয় কালিন্দীর ঘাটে আয় সো সময় আমি জল পরিবার ছল পরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন দেখু আসিয়া